বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রতিদিন আইসিটি তৃতীয় অধ্যায় লাইভ ক্লাস মাগরিবের পর থেকে শুরু হয়। যারা আমার চ্যানেলে ক্লাসে উপস্থিত সংযোগ থাকো, সবাইকে আমার চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের আলোচনা হবে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল, যে কোনো সংখ্যা থেকে দশমিকে ফিরে যাওয়া। বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল অর্থাৎ যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে ফিরে যাওয়া। আমরা দশমিক থেকে যে কোনো সংখ্যায় পরিবর্তনের নিয়মটি আলোচনা করেছিলাম, আজকে হবে উল্টা। বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যায় ফিরে আসা। তো এখানে একটা নোট লিখতে হবে। আমরা আগে একটা নোট লিখছিলাম, সেটা হলো যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে পরিবর্তন করতে হলে সংখ্যাটির উপর পাওয়ার বসাইতে হবে। সংখ্যাটির উপর পাওয়ার বসাতে হবে। আমরা এভাবে লিখি, পরে আমরা যখন এক্সারসাইজ করবো তখন এটা বুঝে আসবো। পাওয়ার বসাতে হবে। সংখ্যাটি যদি পূর্ণ সংখ্যা হয়, সংখ্যাটি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে পাওয়ার শুরু হবে +0 দ্বারা, আর সংখ্যাটি যদি ভগ্নাংশ হয় তাহলে পাওয়ার শুরু হবে -1 দ্বারা।
এই নোটটা লিখে রাখতে হবে। যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে ফিরে পরিবর্তন করতে হলে সংখ্যাটির উপর পাওয়ার বসাতে হবে। সংখ্যাটি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে পাওয়ার শুরু হবে +0 দ্বারা, আর সংখ্যাটি যদি ভগ্নাংশ হয়, তাহলে পাওয়ার শুরু হবে -1 দ্বারা। তো এই রুলের আলোকে আমরা আজকে এই পরিবর্তনটা করব। নোটটা খুব জরুরি। এখানে যে নোটটা লিখলাম, এই নোটটা খুবই জরুরি। তো সেটাও মনে রাখতে হবে যে সংখ্যাটি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে পাওয়ার শুরু হবে +0, আর যদি ভগ্নাংশ হয় তাহলে শুরু হবে -1। আমরা এটা পরিবর্তনটা করে দেখি। তো আছে, এখন আমি পাওয়ার বসাবো 0 1 2, এদিকে যত আসবে পাওয়ার তত বাড়বে। আর প্রত্যেকটা শুরুতে প্লাস আছে, আমরা জানি এখানে প্লাস আছে, প্লাস দিতে হবে না, প্লাস এমনিতে উঠে থাকে। তো পাওয়ার যত বাড়বে বাম দিকে সংখ্যার মান তত বাড়বে, পাওয়ার যত বাড়ে সংখ্যার মান তত বাড়ে। তো পাওয়ার 0 1 2 3 4 5 6 এভাবে সংখ্যা বাড়তে থাকে, পাওয়ার বাড়তে থাকে। তো পাওয়ার বসাইলাম। এখন যদি সংখ্যাটির ভাঙ্গি তাহলে কি হয়, এই একের সাথে এই বেজের গুণ 1 গুণ 2 উপরে পাওয়ার 2। আমরা এই সংখ্যাটা ভাঙছি, প্রত্যেকটা সংখ্যার মাঝখানে কিন্তু প্লাস আছে, এটা আমরা সবাই জানি, প্রত্যেকটা সংখ্যার মাঝখানে প্লাস আছে। আমরা এটারে ভাঙলাম, এখন এটারে ভাঙবো, ভাঙলে কি করতে হবে, প্লাস দিব, দেওয়ার পরে সংখ্যা 1 লিখবো, 1 গুণ 2 পরে পাওয়ার 1 গেল এটা, তারপরে এটা আবার প্লাস, প্লাস 1 গুণ 2 পরে পাওয়ার 0। এই 2 প্রত্যেকটার সাথে গুণ অবস্থায় আছে, আমরা 1 এই গুণ 2 তারপরে উপরে পাওয়ার বসাবো, তারপরে আবার 1 এই গুণ 2 উপরে পাওয়ার 1, তারপরে আবার 1 গুণ 2 উপরে পাওয়ার 0। আমরা যদি এই সংখ্যাটা পূর্ণ ভাঙিতে কি হয়, 2 এর সাথে 2 এর গুণ করলে 4 হয়, 4 একের সাথে গুণ করলে 4 হয়, তো 4।
একের সাথে দুইয়ের গুণ করলে দুই, অর্থাৎ ওয়ানের সাথে যা গুণ করা হবে তাই থাকবে, আবার জিরোর সাথে যা গুণ করা হবে সব জিরো হবে। এটা কমন বিষয়। আমরা ওয়ানের সাথে যত সংখ্যা গুণ করব যত আছে তাই থাকবে, আর জিরোর সাথে যা গুণ করব টোটাল মান জিরো হবে। তো আমরা এখানে 4 দুইয়ের সাথে গুণ করলে 2 প্লাস কোনো কিছুর পাওয়ার দিয়ে জিরো হয় তাহলে তার মান হয় 1, তার মান 1। আমরা 8-এর পাওয়ার দিয়ে জিরো হয় মান হবে 1, 16-এর পাওয়ার দিয়ে জিরো হয় মান হবে 1। এই বিষয়ে মনে রাখতে হবে, কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান হয় 1। এটার মান হলো 1, ওয়ানের সাথে ওয়ানে গুণ করলে কি হয়? 1 হয়। তাহলে এখন কি হলো? এখন হলো 1 2 আর 4 সবটি একসাথে যোগ করলে কি হয়? 7 হয়। আমরা যেটা পাইলাম এটা হলো দশমিক। আমাদের আনসার হলো 1 1 1 দশমিক, এটা হলো আনসার। তো আমাদের এই নোটটা খুব জরুরি দরকার, এই নোটের সাহায্যে আমরা এই গুণটা করছি। অর্থাৎ দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যা থেকে দশমিক সংখ্যায় ফিরে যেতে হলে ওই সংখ্যাটার পাওয়ার বসাতে হবে, আর পাওয়ার যদি পূর্ণ সংখ্যা হয় পাওয়ারটা শুরু হবে 0 প্লাস দ্বারা। তো আমরা 0 প্লাস দ্বারা ভাঙিয়ে দেখলামই হয়েছে। আমরা একটা ব্যতিক্রম সংখ্যা করে দেখি, যেমন 1 1 0 সমান সমান দশমিকে কত? আমরা যদি এটার পাওয়ার বসাই 0 1 2 3, এই ভাঙ্গি কি হয়? 1 গুণ 2 প্লাস উপরে পাওয়ার 3 প্লাস 1 গুণ 2 উপরে পাওয়ার 2 প্লাস 0 গুণ 2 উপরে পাওয়ার 1 প্লাস 1 গুণ 2 উপরে পাওয়ার 0। তো বাংলা কি হয়? এটা যদি ভাঙ্গি আমরা, এখানে একটা বিষয় লক্ষণীয়, 2 গুণ 3 এক কথা আর 2 এর উপরে পাওয়ার 3 আর এক কথা। 2 এর উপরে পাওয়ার 3 মানে কি? আমরা সবাই জানি 2 এর উপরে পাওয়ার 3 মানে হলো এটা গুণ হবে তিনবার, তিনবার দুই, তিনটা দুই আছে এখানে, তিনটা দুই গুণ হবে, তিনটা দুই গুণ করলে কত হয়? 8 হয়। আর এটার গুণ করলে 6 হয়, 3 দুগুণে 6 আর হলো 3 দুগুণে 8। এটা বিষয়টা বুঝতে হবে, এখানে যত বাড়বে তত ডবল হবে। আর একটা খেয়াল করতে হবে যে পাওয়ার যত এক এক বাড়তে থাকবে তত ডবল হবে। এটার মানে 1, এটা 2, এটা 4, এটা 8, পরে যদি পাওয়ার আরেকটা বাড়ে 4 16, তারপরে বাড়লে 16 32, এভাবে পাওয়ার যত বাড়বে তত ডবল হবে। তাহলে এটা আমরা গুণ করলেও পাই, আর ওভাবে আনলে হিসাব করলেও এখানে পাই যে এখানে 8 হয়েছে। তো এখানে পাইলাম আমরা 8 প্লাস 2 দুগুণে 4, পাইলাম 4, 2 কে 2 শূন্যের সাথে গুণ করলে নিয়ম হলো যা কিছু আমরা শূন্যের সাথে গুণ করবো টোটাল মান হবে 0, প্লাস এটার মান একটু আগে দেখছিলাম কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান হয় 1, পাওয়ার 0 হলেই মান 1, পাওয়ার 0 হলে মান 1 হয়, এটা হলো 1। তাহলে আমরা এই 1 আর এই 4 আর 8 একসাথে গুণ করলে কি হয়? একসাথে গুণ করলে হয় 12 আর 1 13। আমরা যেটা পাইলাম এই 13 পাইলাম দশমিক। আনসার হবে এটা হলো আনসার। তো আমরা দশমিক যে কোনো সংখ্যা থেকে দশমিকে ফিরে যাচ্ছি, তো তার মানে হলো যে ওই সংখ্যার বেস দ্বারা যে ওই সংখ্যাটা পূর্ণাঙ্গ হলে তার উপর পাওয়ার বসাতে হবে, আর পাওয়ারটা শুরু হবে 0 প্লাস প্লাস 0 দ্বারা। তো আমরা এটা শেষ হলো বাইনারি শেষ। এখন আমরা এটা করে দেখব। 8 পাওয়ার বসালে 0 1 দিয়ে ভাঙ্গি কি হয় 4 গুণ 8 উপরে পাওয়ার 1, 5 গুণ 8 উপরে পাওয়ার 0। নিয়মই হইল যে উপরে পাওয়ারটা বসবে, আমরা বাংলায় 4 8 32, সরি একের সাথে গুণ করলে তো 8 হই, 8-এর সাথে 4 গুণ করলে 4 8 32 প্লাস কোনো কিছুর পাওয়ার 0 হলে আমরা আগে একটু আগে দেখছিলাম কোনো কিছুর পাওয়ার 0 হলে মান 1, 16-রও কোনো সময় পাওয়ার 0 হতে মান হবে 1, পাওয়ার 0 হলে মান 1, এটার মান 2 8 1 হয়, 5-এর সাথে গুণ করলে 5 5 হয়, তাহলে 5 আর হলো 32 কি হয় 37। এ হলো আমরা দশমিক পাইলাম। আনসার হবে হলো আনসার। তো সহজ ব্যাপার, আমরা পাওয়ারটা যদি শুরু করতে পারি, তাহলে তার মান বের করাটা কোনো ব্যাপার না। যে বুঝি যদি এইভাবে যেইভাবে এইভাবে গুণ হয়, প্রথমে বুঝতে হবে যে এইভাবে এইভাবে গুণ হয়, এক দুইটা বুঝলে বাকিটি বোঝা আমাদের জন্য ইজি হবে। তো আমরা অক্টাল থেকে দশমিকে পরিবর্তন করলাম। তো অক্টাল সংখ্যা থেকে দশমিকে পরিবর্তন করতে হলে আমরা একটা করি 2 4 6, পাওয়ার 8 সমান সমান 10, কত হয়? আমরা এখান থেকে যদি করে ফেলি 0 2, বাংলায় 2 গুণ 8 উপরে পাওয়ার 2, তো প্লাস 4 গুণ 8 উপরে পাওয়ার 1, এটাকে ভাঙলাম, এখন এই 6কে ভাঙবো 5 প্লাস উপরে পাওয়ার 0, এটা যদি ভাঙি তাহলে 8 8 64, অর্থাৎ এখানে 8 তো দুইটা, 8 দুগুণে 16 হবে না, 8কে 8-এর সাথে গুণ, তো 8কে 8-এর সাথে গুণ করলে হয় 64, তারপরে গুণ হইল 2 গুণ 2, তো 64 দুগুণে 128, 64 দুগুণে 128 হয়, এটা মান হবে 128, 4টা 32 প্লাস এটা হবে 0 যেহেতু হয়েছে এটার মান হলো 0 1, আর 1 6-এর সাথে গুণ করলে 1 6 হয়। এখন কত হলো? 128 প্লাস 32 প্লাস 6 যোগ করলে যা হবে তাই হবে আনসার। এখন তো আনসার বের করা সহজ। তো এই হলো সিস্টেম যে দশমিক সংখ্যায় ফিরে যেতে হলে পাওয়ার বসাতে হবে। তো আমরা অক্টালও দেখলাম, এবার হেক্সাডেসিমেল, সরি যদি এটাকে ভাঙ্গি আমরা কি পাই? বাংলা পাই পাওয়ার 0 1, 6 গুণ পাওয়ার 16 উপরে পাওয়ার 1 প্লাস এই বি যদি ভাঙ্গি বিকে আমরা অন্যভাবে লিখতে পারি, বির মান কত? 12, এ বি না সরি 11, বির মান 11, 11 গুণ হলো 11 গুণ 16 পরে পাওয়ার 0, 16-র সাথে 5 16 80, 6 16 96, 96 প্লাস 16-র মান হবে 1। আমরা তো একটু আগে বলছিলাম যে কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান হয় 1, কোনো কিছুর পাওয়ার 0 হলে মান 1, যত বড় সংখ্যায় থাকুক পাওয়ার 0 হলে মান 1 হয়। 6-এর মান কত হবে? 1 হবে। 1 11-র সাথে গুণ করলে 11 11ই থাকে, 11ই থাকে। তখন 96 আর 11 কত হয়? 96 আর 11 হয় 4, হ্যাঁ 107, হ্যাঁ 96 আর 11 107।
এ হলো আনসার। সরি, এটা আমরা দশমিকে ফিরে গেছি। এটা হলো নিয়ম যে আমরা যে কোনো সংখ্যা থেকে দশমিকে ফিরে আসতে হলে আমরা পাওয়ার বসাবো, পাওয়ারটা শুরু হবে প্লাস জিরো দ্বারা, প্লাস জিরো, এটা মনে রাখতে হবে, পাওয়ার শুরু হবে প্লাস জিরো দ্বারা। এখন আমরা যেটা করব এটা হলো যে যে কোনো ভগ্নাংশ সংখ্যা থেকে দশমিকে ফিরে যাওয়া। প্রিয় শিক্ষার্থী, এই নোটটা খুবই জরুরি, কারণ হলো এই নোট মনে থাকলে আমাদের এই সংখ্যা পদ্ধতি পরিবর্তন করাটা একেবারে ইজি। আমরা আগে গত দুইটা ক্লাসেও দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় ফিরে আসা আমরা এখানে কয়েকটা নোট দিয়েছিলাম। আজকেও যে কোনো সংখ্যা থেকে দশমিকে ফিরে আসা একটা নোট এখানে লিখছি, যে নোটটা খুবই জরুরি। তোমরা যারা ক্লাস দেখতেছো তারা অবশ্যই এই নোটটা ফলো করবা। এটার সাহায্যে আমরা যে কোনো সংখ্যা এরকম পরিবর্তন করতে পারি। আজকে কিছু হোমওয়ার্ক দেই, যারা ক্লাসে ছিল তাদেরকে। কিছু হোমওয়ার্ক দেই, সেটা হলো এই হোমওয়ার্কগুলি করে প্র্যাকটিস করলে আমাদের রুলগুলো মনে থাকবে। অক্টাল সমান সমান দশমিক, তারপরে 2 B 7 hexadecimal সমান সমান দশমিকে কত। তো যারা পরীক্ষা দিবা বা আলিমে ভর্তি হবা বা এইচএসসিতে ভর্তি হবা বা যাদের গণিতের প্রয়োজন বা যারা দাখিল বা এইচএসসি পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য গণিতগুলো খুবই দরকার।
তো বিষয়টা হলো বিভিন্ন ক্লাসে এই গণিতগুলো আছে, তোমরা যারা প্র্যাকটিস করতে চাও এখান থেকে করতে পারো। আর কোনো কিছু সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো যে আমাদের বুঝতেছি না, আমরা আবার রিপিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী, আমার online channel YouTube channel Ismail একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। যারা দেখতেছো কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই ক্লাসটা অবশ্যই ইউটিউবে থাকবে, তোমরা লাইভে যায় লাইভ ক্লাসে যায় ওটা দেখতে পারো, আবার রিপিট দেখতে পারো। আর যদি উপকার হয় অবশ্যই একটু শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবা। নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে লাইক দিয়ে আমাদেরকে একটু উৎসাহ দিবা। আমরা নিয়মিত ফ্রি ক্লাসটা নিব, যদি উপকার হয় আমাদেরকে জানাবা, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা, যে বুঝছে আমরা আবার রিপিট করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আইসিটি ক্লাস বেশি নিলে একটু লোড হয়ে যায়, এই জন্য লোডটা নিতে চাচ্ছি না। যারা দেখতেছো হোমওয়ার্কগুলি করবা, এক্সারসাইজগুলি করবা, এই নোটটা মনে রাখবা, এই নোট তোমরা খাতায় লিখে রাখবা, মনে রাখবা, মনে রেখে এই এক্সারসাইজগুলি করবা। আমরা সামনে যে ভগ্নাংশ সংখ্যা থেকে দশমিকে কিভাবে ফিরে আসতে হয় ওই প্র্যাকটিসটা করবো। ভগ্নাংশ যে কোনো সংখ্যা থেকে দশমিকে কিভাবে ফিরে আসতে হয়। তো শিক্ষার্থী, আমার এই চ্যানেলে এই তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাস আছে, দেওয়া আছে। তোমরা যারা দেখতে চাও চ্যানেলে খুঁজে খুঁজে দেখতে পারো, সহজ সহজ পদ্ধতি দেওয়া আছে। তো আমরা এই সহজ সহজ পদ্ধতি থেকে তোমরা এখান থেকে নিতে পারো, যে ভালো লাগবে ক্লাসগুলি, খুব সহজ করে আমরা আলোচনা করেছি। তো আইসিটি পুরাটা বই আমরা এভাবে ধারাবাহিক আলোচনা করবো ইনশাল্লাহ। ক্লাসে আমার ক্লাসও দেওয়া আছে, ধারাবাহিক আলোচনা ক্লাস নেব, তোমরা আমাদের সাথে থাকবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।